ঘটনাটি বেশ কিছুদিন আগের। এই জানেন যে পদ্মা নদীতে প্রচুর পরিমাণে চায়না দুয়ারির ব্যবহার হয়, আর সেই দুয়ারিতে মাছের পাশাপাশি রাসেল'স ভাইপার সহ বিভিন্ন প্রজাতির সাপ ধরা পড়ে।
মানুষ দেখছে তো।
রাসেল'স ভাইপার সাপটির বিষয় মানুষের কাছে এখন এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে এরা অনায়াসে ধরে নিয়ে আসে এবং এই সাপ নিয়ে মানুষকে দেখায়। তো আমাকেও খবর দেওয়ার পর আমি আসলাম, এসে এই সাপটিকে জাল থেকে অবমুক্ত করে দেখার চেষ্টা করলাম। এই সাপটি কিন্তু তীব্র বিষধর, আর এই সাপ সম্পর্কে আপনাদের আমি এখন বিস্তারিত বলবো।
তো প্রায় 4 ফিট হবে সাপটি, 4 ফিটের মানে প্রায় 2 হাতের উপরে। আর রাসেল'স ভাইপার নিয়ে জানেন যে একটি আতঙ্ক ছড়িয়েছিল এবং সেটি মোটামুটি এখন মানুষ ক্লিয়ার হয়েছে এই সাপ সম্পর্কে যে না, এই সাপে কামড় দিলেও ভয়ের কিছু নাই বা আতঙ্কের কিছু নাই। কারণ রাসেল ভাইপারে কামড় দেওয়ার পরে কিন্তু আমাদের এই চরভদ্রাসনের এক ছেলে চিকিৎসা নিয়ে, হাসপাতালে চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, গোখরায় কামড় দিয়ে চিকিৎসা ভালো হয়েছে। কাজেই যদি কাউকে সাপে কামড় দেয় কখনো ওঝার কাছে যাবেন না, যাবেন সরাসরি ডাক্তারের কাছে। তবে এই সাপ নিয়ে কেউ খেলতে যাবেন না। আর এই সাপটি কিন্তু আপনার মুহূর্তের ভিতরে কামড় দিতে পারে, যে কারণে এই সাবধানতা বশত বা সাহস দেখাতে গিয়ে কেউ সাপকে ধরতে যাবেন না, আর সাপ নিয়ে দাঁত দেখাতে যাবেন না। কাজেই অনুরোধ থাকবে, আবারও বলবো, যদি কখনো কাউকে, যারা বিশেষ করে মাছ ধরতে যান, চায়না দুয়ারি ব্যবহার করেন, এই দুয়ারিতে এই সাপগুলো পড়ে। আর এই সাপ আপনারা ধরতে গিয়ে বা সাহস করতে গিয়ে কখনো যদি একটু উঁচু করে দেখাই,
কামড় দেওয়া
কামড় দিব, ওটার রক কামড় দিব,
মুখ ছুলে গেছে।
সাপটির বয়স হয়েছে বোঝা যায়, এটি কিন্তু 8 থেকে 10 বছর হবে এই সাপটির বয়স, বছর বয়স হবে। হ্যাঁ, এখানে হাসির কিছু নাই, হাসির কিছু নাই, এই কারণে ওর এই লেজ, এই লেজের উপরে ভর দিয়ে আমি এই যে এখানে দাঁড়ানো, এখানে আসতে পারে।
আমার আমার।
না, দৌড়তে যাবে না, দৌড়তে যাবে না, দৌড়তে যাবে না, দৌড় দেওয়ার সুযোগ নাই ওর, দৌড় দেওয়ার সুযোগ। তো আপনাদেরকে যেটা বলবো যে রাসেল'স ভাইপারের কাছে কেউ যাবেন না, রাসেল'স ভাইপার নিয়ে খেলতে যাবেন না। তো আমি এর আগে একটি ছোট সাপের উপরে দাগ গুনেছিলাম, আজকে এই সাপটির উপরে দাগ গুনবো। এক, দাঁড়া না, অস্থির করেন কে? গোলা গোলা, হ্যাঁ গোলা গোলা গোলা, সাবধান কিন্তু, ও এখন আর কি কামড় দেওয়ার জন্য রেডি হইতেছে, এতটাই রাগ হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, 27টি দাগ থাকে। আমি এর আগের একটি সাপেও গুনেছিলাম, সেটিতেও দেখেছি 27টি দাগ। রাসেল'স ভাইপারের পিঠের উপরে কিন্তু 27টি গোল দাগ থাকে। এবার মোটামুটি নিশ্চিত হলাম। তো আমি আবার একটু দেখাই সাপটাকে, খুব কাছে যাও না ভাই, তুমি দূর থেকে নিও, প্রয়োজন একটু জুম করে নাও। তুই আমার বলে চাই দেওয়া দেহে লাভ নাই, দেহে লাভ নাই, ও আমার বলে চাই রয়েছে, বুঝছো? বাস তো ভাই একটা শর্ট দাও, 10 সেকেন্ড 15 সেকেন্ড একটা শর্ট গোল ভাই।